হ্যালো এভরিওয়ান, দেখো আজকে আমাদের এখানে হচ্ছে শীতলা পুজো।
আমি আর প্রাপ্তি চলে এসেছি হচ্ছে শীতলা মায়ের এখানে ডালা দিতে। দেখো কতজন কত ডালা দিয়ে গেছে, সব নাম্বারিং করে রেখে দিয়েছে। আমরা সামনে ওখানে ডালা দিয়ে এসেছি। দেখো এখানে ভোলা মহেশ্বর আছে, মা তারা মা আছে, অনেক ঠাকুর আছে এখানে। খুব সুন্দর করে মা শীতলা মাকে সাজিয়েছে, দেখো কি সুন্দর করে, দেখলে যেন মনটা ভরে যাবে। আর কত কত ফুল, সব কিছু যেহেতু লাগে পুজোতে, পুষ্পাঞ্জলি দিতে সব কিছু দিতে তো লাগে, সেজন্য সব কিছু সাজানো রয়েছে। আর এত গরম লাগছিল না পেরে আমরা একটুখানি ফ্যানের সামনে দাঁড়িয়ে পড়েছি। দেখো প্রাপ্তিকে দিয়ে দিয়েছি ফ্যানের হাওয়া, যেগুলোকে বলে হচ্ছে যে লম্বা লম্বা যে স্ট্যান্ড ফ্যানগুলো হয়, খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, সেখানে দাঁড় করিয়ে দিয়েছি।
এখন হাওয়া খাচ্ছে হচ্ছে সিলিং ফ্যানে। এই দেখ,
এখানে দেখো এত সুন্দর একটা সিস্টেম আছে, কি সুন্দর, মানে যারা ডালা দেবে তারা এখানে এসে ডালা দেবে, তাদেরকে সঙ্গে সঙ্গে স্লিপ দিয়ে দেবে। আর যত চাঁদা দেওয়ার কথা চাঁদা না দিয়ে দেয়, তোমাদের এখানে এসে দিতে হবে, বাড়ির থেকে চাঁদা কালেক্ট করে না কেউ।
তাই এসেছিলাম ডালা দিতে, ডালা দিয়ে চলে যাচ্ছি। আর আজকে আমাদের বাড়িতে পুরো ঠান্ডা ঠান্ডা সবাই খাবে, পুরো ঠান্ডা ঠান্ডা রান্না আছে। চলো তোমাদের দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, দেখো আমি তো সকালবেলা বলেছিলাম যে আমি শীতলা মায়ের পুজো দিতে যাচ্ছি। আর এখন দুপুর কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে বেলা, দেখো এখন বাজে হচ্ছে দুটো, দুপুর দুপুর দুটো বাজে। আজকে আমাদের বাড়িতে কোনো কিছু রান্না হয়নি, আমরা আজকে খাবো হচ্ছে শুধু পান্তা। দুপুর দুটোর সময় আমাদের বাড়িতে কোনো রান্না বান্না কিচ্ছু হয়নি, এখন আমরা খাবো হচ্ছে পান্তা ভাত। পান্তা ভাতের সঙ্গে বড়া ভেজে রেখেছি, আর হচ্ছে বড়া ঝোল করে রেখেছি। আর যেহেতু মনার ভাইরা পান্তা ভাত খেতে পারে না, তাই ওদের জন্য জল দিইনি, ভাতটাকে এমনি তুলে রেখে দিয়েছিলাম। আর পনির টনির কেটে রেখেছিলাম, ডাল ঠাল ওরা ওই দিয়ে খেয়েছে। আর আমরা হচ্ছে খাবো অনেকদিন পর, প্রায় আমি মনে হয় এক বছর দু বছর পর মনে হয় পান্তা ভাত খাচ্ছি। অনেকদিন পান্তা ভাত খাই না, প্রায় দু হ্যাঁ এক বছর তো হয়েই গেছে, তার বেশি হবে। বাজে হচ্ছে বেলা দুটো, দুপুরবেলা। আর আমাদের এখন খাওয়া স্টার্ট হচ্ছে হচ্ছে পান্তা ভাত। এই দেখো আমাদের পান্তা ভাত রেডি। আমি মনে হয় প্রায় এক বছর দু বছর পর পান্তা ভাত খাচ্ছি। আর সাথে হচ্ছে যে মুসুর ডালের বড়া করে রেখেছে, আর এদিকে হচ্ছে ধোকলা করেছি ডাল দিয়ে, পনিরও করা রয়েছে। আর এদিকে হচ্ছে পাপানদের জন্য ডাল সিদ্ধ করে রেখেছিলাম, মানে প্লেন, যেহেতু ওরা কী দিয়ে খাবে না খাবে কোনো ঠিক নেই। পনির আর ডাল আর একটুখানি বড়া করে রেখেছি। আর যে মাও খেতে বসে পড়েছে দেখো। আর এটা হচ্ছে আমার পান্তা ভাত, এখন আমি খেতে বসবো। আজকে আজকে আমাদের বাড়িতে দেখো আমি এখন পান্তা ভাত খাওয়া শুরু করে দিয়েছি। অনেক দিন পর পান্তা ভাত খাচ্ছি। দেখেছো পান্তা ভাত?
তোর কাকি দেখে বলে, আ তোমাদের শুকনো লঙ্কা নিতে হয়।